আমি মুজাহিদ, একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। আজ থেকে তিন মাস আগেও আমার লাইফটা আর পাঁচ দশটা সাধারণ চাকরিজীবীদের মতোই ছিল। প্রতিদিন নয়টা পাঁচটা অফিস আর বাসায় আসা যাওয়া, খাওয়া দাওয়া, ঘুম, আবার সেই নয়টা পাঁচটা অফিস। কিন্তু যেদিন থেকে আমি পাঠাওয়ে জয়েন করলাম অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে, সেদিন থেকেই মনে হচ্ছে আমি আমার লাইফটা নতুনভাবে উপভোগ করতে শুরু করেছি।
আমি পাঠাওতে ফ্রিল্যান্সার হিসাবে জয়েন করার আগে একটা প্রাইভেট ফার্মে পার্ট টাইম হিসেবে জব করতাম, কিন্তু ওই চাকরিটা আমার ভালো লাগতো না, কারণ ওই জায়গায় আমি স্বাধীন মতো কাজ করতে পারতাম না। পাঠাওতে কাজ করে আমার খুবই ভালো লাগছে এবং প্রতি মাসে আগের থেকে অনেক বেশি ইনকাম করছি।
আমি আহাদ, আমি বর্তমানে ড্যাফোডিল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। তো বাইক চালানোটা আমার একটা প্যাশন, যার কারণে আমি ইউনিভার্সিটিতে উঠেই একটা বাইক কিনে ফেলি। কিন্তু এটার মেনটেনেন্সের জন্য যে খরচটা দরকার ছিল সেটা আমার পক্ষে বহন করাটা একটু কঠিন হয়ে যাচ্ছিল। তো পাঠাওয়ে জয়েন করার পর থেকে আমার যে টাকাটা আসে সেটা দিয়ে আমি বাইকটা খুব ভালোভাবে মেনটেন করতে পারি, পাশাপাশি আমার নিজের হাত খরচটা উঠে যায়। ধন্যবাদ পাঠাওকে এরকম একটি উপার্জনের সুযোগ করে দেওয়ার জন্য।
কাজটাকে অনেকেই ছোট করে দেখতে পারেন, আর তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, কোনো কাজই ছোট নয়। যারা আমাদের সার্ভিস নিচ্ছে তারা সার্ভিসটা পেয়ে অনেক হ্যাপি এবং তারা অনেক এনজয় করছে। একটা এক্সট্রা ইনকাম সোর্স ক্রিয়েট করে দেওয়ার জন্য এবং পাশাপাশি মানুষদেরকে হেল্প করার সুযোগ করে দেওয়ার জন্য পাঠাওকে অসংখ্য ধন্যবাদ।